নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 28শে জানুয়ারি মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 18 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 24 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র পূর্বাষাঢ়া। অভিজিৎ সময় 11টা বেজে 29 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 36 মিনিট থেকে 4টে বেজে 1 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 50 মিনিট থেকে 1টা বেজে 13 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আধ্যাত্মিকতার দিকে বেশি ঝুঁকে পড়বেন। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা চাকরি, আপনি অনেক উৎস থেকে অর্থ পেতে শুরু করবেন। আপনার আয়ের উৎস বাড়তে চলেছে। আজ আপনি ব্যবসায় নতুন পরিকল্পনা করতে ব্যস্ত থাকবেন। কোনো কাগজ বা নথি না পড়ে কখনোই স্বাক্ষর করবেন না। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। আজ আপনি উপলব্ধি করবেন যে ক্রমাগত একাগ্রতা ও মনসংযোগই আপনাকে আপনার আকাঙ্ক্ষিক লক্ষ্য পূরণে সহায়তা করতে পারে এবং ঠিকভাবে কাজ করলে আপনি আপনার সিনিয়রদের কাছ থেকেও সম্মান পাবেন। এখন এই অচল সম্পত্তি জনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। আজ আপনি খুব খুশি, আপনাকে কেউ থামাতে পারবে না। জীবন প্রবাহ আর স্ফূর্তি সবাইকে প্রভাবিত করবে। সমস্ত কিছু খুব সহজভাবে হবে।
তাই এর আনন্দ নিন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। কেউ কেউ তাদের পুরনো স্মৃতি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। পরিবার বা বন্ধুবান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি লাভের জন্য বেশি অর্থ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। হাতে থাকা কাজটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্যান্য দায়িত্ব নেওয়া এড়িয়ে চলুন। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, কিছু লোক ঘাড় এবং কাঁধে শক্ততা এবং ব্যথা অনুভব করতে পারে। আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি দারুণ। আপনি কিছু দামি জিনিস কিনতে চাইতে পারেন। স্বপ্ন পূরণের জন্য কোনো ভুল পথ অবলম্বন করবেন না। বাড়িতে দাম্পত্য আলোচনায় মন খুশি থাকবে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনা ভাগ্যবান সংখ্যা 7। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি, আজ নতুন সুযোগের সদ্ব্যবহার করতে নিজেকে প্রস্তুত রাখুন। গার্হস্থ্য সমস্যাগুলিকে আপনার ব্যবসায় প্রাধান্য দিতে দেবেন না। ব্যবসায়ী শ্রেণীর আজ কাউকে টাকা ধার দেওয়া এড়িয়ে চলা উচিত। আপনি হয়তো কোন সেমিনার বা কনফারেন্সে আজ নেতৃত্ব করবেন। আজ আপনি এই ধরনের সংযোগ সাধনের মাধ্যমে নতুন নতুন যোগাযোগ পাবেন।
খারাপ সময় অতিবাহিত করার জন্য নিজেকে অনেক বেশি সময় দিতে হবে। চিন্তা করবেন না, আপনার প্রফেশনাল কেরিয়ার এত ভালো যে আপনি খারাপ সময়ও সহজেই পার করে নেবেন। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের দৈনন্দিন কাজে সতর্ক থাকতে হবে। আপনি নিজের শরীর নিয়ে খুব বেশি ভাবেন যাতে দীর্ঘ সময় ধরে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ইচ্ছাই আপনাকে অসুখের দিকে নিয়ে যাবে। আপনি নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন আর ইতিবাচক চিন্তাধারা বাড়ান। মানসিক উন্নতিতে আপনার শরীরও ভালো হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোন ধরনের আপোষ করতে পছন্দ করবেন না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশন এ ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, আজকের দিনটি আপনার জন্য কিছু বিষয় গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। পেশা বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে। যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতিতে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। একেবারেই অসতর্ক হবেন না। এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়ক হতে চলেছে।
আজ আপনাকে আপনার পরিবারের সদস্যের ইচ্ছা পূরণ করতে দেখা যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুন্দর হবে। প্রেমের বিষয়ে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে ভাগ্য পাবেন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য, কুসুম গরম জল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। শিশুরা তাদের কিছু আপনার সাথে শেয়ার করতে পারে। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজকে খুব আরাম করার দিন। সামাজিক গতিবিধি আজ আপনার জন্যে অনেক খুশি নিয়ে আসছে। আপনার জীবনে হালে যে পরিবর্তন এসেছে সেইগুলো দিয়েও আপনি খুশি পাবেন। নিজের আসন্ন জীবনযাত্রার দিকে লক্ষ্য কেন্দ্রীভূত করুন আর এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ আপনার জন্য উপকারী হতে পারে। আজ আপনি আপনার ব্যবসায় কারো কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে সফল হতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। সরকারি চাকরিরত ব্যক্তিরা বদলি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করি।
আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠা দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন। সুন্দরভাবে জীবনযাপনের জন্য স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সমস্যা এড়াতে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শ মতোই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। অধ্যয়নরত ব্যক্তিদের অন্য কাজে আটকা পড়া এড়াতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি প্রেমময় জীবনযাপন করেন তবে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা, চাকরি আর বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। আপনাদের মধ্যে কেউ কেউ ব্যবসায় লাভের আশা করছেন এবং নতুন ক্লায়েন্ট পেতে পারেন। ঘরোয়া পর্যায়ে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার সহকর্মীরা আপনার প্রচেষ্টাকে সমর্থন করবে, যে কোনো লক্ষ্য অর্জন করা সহজ হবে। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার। মনের জোর হারাবেন না।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। লোকেরা লোহার ব্যবসার সাথে যুক্ত, তাদের কাজ আজ ভালো হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন, এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের ব্যথা আবার দেখা দিতে পারে। ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন, আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন বোঝাপড়া নিয়ে আসবে। আপনার মধ্যে জনকল্যাণের অনুভূতি জাগবে। আপনি অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে এটি আপনার জন্য ভালো হবে। আপনার জীবনসঙ্গীর অনুভূতি বুঝে ভালোবাসা দেখাবেন। প্রেমের প্রদর্শন আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২, আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো বহিরাগতের কাছে আপনার ব্যবসার পরিকল্পনা প্রকাশ করবেন না। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। বেসরকারি অফিসে কর্মরতরা আজ পদোন্নতি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না।
কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য, যাদের প্রায়ই পায়ে ব্যথা হয় তাদের ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা অত্যন্ত প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা যারা ইলেকট্রনিক্স ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আজকে আপনার এমন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে যা আপনি আশা করেননি। কেউ আপনাকে এটা উপহার স্বরূপ দিতে পারে যার আপনি উত্তরাধিকারী ছিলেন। যাই হোক, আপনার আমদানি থেকে এটা একবারে আলাদা হবে। ভেবে নিন যে কোন বড় বোনাস পেয়ে গেছেন, কিন্তু একে যতটা পারবেন বাঁচিয়ে রাখুন, তাহলে বেশি সময় ধরে এর আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। শান্ত থাকুন এবং ঘুমানোর আগে টিভি দেখবেন না। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকতে পারেন। হয় কাউকে ভালোবাসা এবং যত্ন করে আপনি আজ অভ্যন্তরীণ সুখ অর্জন করবেন। আপনার প্রতিপক্ষ আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। আজ আপনার অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখুন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার আশেপাশের পরিবেশ সকারাত্মক থাকবে। এই সময় হল সেই লোকেদের সাথে দেখা করে আনন্দ করার সময় যারা সর্বদা আপনার আনন্দে সামিল হয়। নিজের লোকেদের ওপর ভালোবাসা দেখিয়ে আপনি তাদের এক দারুণ অনুভূতি দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন। পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য লোকের সাথে যোগাযোগ করা উপকারী হবে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তারা ভালো অফার পেতে পারেন। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। আর্থিক লাভ রূপে আজকে আশ্চর্যচকিত হবেন যা আগে কখনো পাননি। এতে আপনি খুব বড় স্বস্তি পাবেন এবং নিজের উন্নতিতে এটা খরচ করবেন। এই সময় আপনি ধার দেনা চুকিয়ে ঋণমুক্ত হতে পারবেন। সব মিলিয়ে অর্থনৈতিক লাভের সাথে সাথে মনের শান্তিও পাবেন। স্বাস্থ্য, বর্তমান পরিবেশ থেকে যথাযথ সুরক্ষা নিতে হবে। আজ আপনি কোন ব্যাপার নিয়ে ভীত হতে পারেন, তাই কোন কারণ বিনা আপনি ভয় পাবেন না। আপনি বাস্তবতা ও স্পষ্টবাদিতার ওপর নজর রাখুন। মাথা ঠান্ডা রাখার জন্য আপনি আলাদা আলাদা উপায় খুঁজে বার করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক শক্তি অনুভব করছেন এবং আত্মবিশ্বাসী বোধ করবে। আজ আপনি বন্ধুদের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। আজ ওম হনু হনুমান্তে নমঃ জপ করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আটকে থাকা টাকা আজ পাওয়া যেতে পারে। হয় ব্যবসা যেমন আছে তেমন চলুক, তবে অবহেলা করবেন না। কর্মজীবী নারীরা কাজের ব্যাপারে কিছুটা চাপে পড়তে পারেন। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না, তাই ঘাবড়াবেন না।
মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা ও জ্বরের মতো সমস্যা হতে পারে। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন, আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন।